আসসালামু আলাইকুম। নিশ সিলেকশনটা যদি ঠিকঠাক মতো হয়ে থাকে এবং প্রোডাক্ট সিলেকশনটাও যদি ঠিকঠাক মতো হয়ে থাকে, it's time for market analysis. এখন আমাদের মার্কেট অ্যানালাইসিস করতে হবে। সাপোজ আমরা এমন একটা প্রোডাক্টের কথা চিন্তা করলাম যে প্রোডাক্টটা আসলে মানুষ কিনতেই চায় না বা মানুষ অনলাইনে কখনো কিনবেই না বা কিনলেও প্রবাবিলিটি কম। যেমন চিন্তা করেন, এখন যদি আপনি গাড়ি বা কার একটা চল্লিশ লাখ, পঁয়তাল্লিশ লাখ বা পঞ্চাশ লাখ টাকার একটা গাড়ি যদি অনলাইনে মার্কেটিংয়ের মাধ্যমে চিন্তা করেন যে আপনি অনলাইনেই সেল করে দিবেন, যে হোম ডেলিভারি পাঠিয়ে দিবেন বা লাইক এই টাইপের যদি কিছু চিন্তা করেন, এটা আসলে হাস্যকর একটা বিষয় না। হ্যাঁ, অনলাইনের থ্রুতে আপনি কাস্টমারকে আপনার যে একটা গাড়ির শোরুম আছে বা আপনি যে গাড়ি সেল করেন সেটা জানাতে পারেন, আপনার স্টোরে আমন্ত্রণ করতে পারেন তাদেরকে, কিন্তু কখনোই কিন্তু আপনি অনলাইনের থ্রুতে একটা গাড়ি সেল করে সেটা হোম ডেলিভারি করে দিবেন এরকম চিন্তা ভাবনা করাটা কিন্তু ভুল। তাই আপনি যদি মার্কেট অ্যানালাইসিস যে প্রোডাক্ট নিয়ে করবেন না কিনা, আপনার এই জিনিসটা মাথায় রাখতে হবে, পিপুল কি সেই জিনিসটার জন্য অনলাইনে পে করবে কিনা, পে অনলাইন প্রোডাক্টটার জন্য কি মানুষ অনলাইনে পে করবে কিনা। যদি মানুষ অনলাইনে পে করে থাকে অথবা অনলাইনে অর্ডার করে থাকে যে পে অর অর্ডার অনলাইন, তাহলে প্রোডাক্টটা ঠিক আছে। এরপরের যে জিনিসটা রয়েছে সেটা হচ্ছে এনাফ কাস্টমার। কাস্টমারকে মূলত আসলে কাস্টমারও বলা যায়, আবার প্রসপেক্টও বলা যায়। প্রসপেক্ট জিনিসটা কি এবং কাস্টমার জিনিসটা কি, এটার মধ্যে একটা পার্থক্য আছে। কাস্টমার হচ্ছে, এই জিনিসটা আমাদের ভুল একটা কনসেপ্ট থাকে, কাস্টমার হচ্ছে তারা যারা অলরেডি আমার কাছ থেকে একটা প্রোডাক্ট কিনে নিবে, অলরেডি কিনেছে, সে হচ্ছে কাস্টমার। আর প্রসপেক্ট কারা বা প্রসপেক্টর কারা? যারা আমার এই প্রোডাক্টটা কিনতে চায়, মানে সম্ভাব্য কাস্টমার। তাই আমার কিন্তু সম্ভাব্য কাস্টমারের দিকে ফোকাস করলে হবে না, আমার ফোকাস করতে হবে কাস্টমারের দিকে, যে আসলেই কি পরিমাণ মানুষ আমার এই প্রোডাক্টটা কিনতে চায়। যদি আমি এমন একটা প্রোডাক্ট সেল করার চিন্তা করি, এই মুহূর্তে আমার মাথায় আসছে না, বা আমি যদি এমন কোনো একটা প্রোডাক্ট সেল করার চিন্তা করি যে প্রোডাক্টটার অডিয়েন্স খুব কম, তাহলে কিন্তু আপনি আপনার যে বিজনেস সেটাকে বড় করতে পারবেন না। তাই মানুষ অনলাইনে পে করতে চায় এবং আপনি যে প্রোডাক্টটা সেল করতে চাচ্ছেন সেটা এনাফ কাস্টমার থাকতে হবে। অনেক প্রোডাক্টই আছে, আমরা যখন নিশ বেসে যাই, আপনি যখন একদম নিশ করতে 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 একদম একটা সাব নিশে যে একদম লেজার টার্গেটের একটা নিশ সিলেক্ট করে ফেলেন বা প্রোডাক্ট সিলেক্ট করে ফেলেন, পরে দেখা যায় যে ওই সেক্টরে কোনো মানুষই নেই। এটা কিন্তু করা যাবে না। অবশ্যই এমন নিশ প্রোডাক্ট সিলেক্ট করতে হবে যাতে আপনার এনাফ কাস্টমার আপনি পান। তারপর আপনাকে যে কাজটা করতে হবে মার্কেট অ্যানালাইসিসের জন্য, আপনার যে কম্পিটিটর আছে সেই কম্পিটিটরদের কিভাবে তারা অ্যাপ্রোচ করছে সেই সিস্টেমটাকে আপনাকে জানতে হবে, বা কম্পিটিটরদের আপনার মনিটরিং করতে হবে। আমি যদি সহজভাবে বলি, কারণ আমি এই সুন্দরভাবে লিখছি যাতে আপনার স্ক্রিনশট নিতে পারেন।
আপনার কাস্টমারদেরকে আপনার সরি আপনার কম্পিটিটরদেরকে আপনার মনিটরিং করতে হবে যে তারা কিভাবে অ্যাপ্রোচ করছে বা এই প্রোডাক্টটা তারা কিভাবে সেল করছে। আমি দেখাবো আপনাদেরকে এই ভিডিও শেষের দিকে ফেসবুক অ্যাড লাইব্রেরির কথা বলেছিলাম গত ভিডিওতে। এই ভিডিও শেষের দিকে ফেসবুক অ্যাড লাইব্রেরিতে কীভাবে কী করতে হয় সে ব্যাপারগুলো আপনাদেরকে আমি ইনক্লুড করে দিব, নো ইস্যু। তারপর যে জিনিসটা কাজ করতে হবে, আপনাকে কিছু কোয়েশ্চেন কালেক্ট করতে হবে। এই কোয়েশ্চেনটা আপনার কীভাবে কালেক্ট করবেন? আপনার এই কোয়েশ্চেনটা কালেক্ট করতে পারেন, আপনি যে ধরনের প্রোডাক্ট সেল করবেন অলরেডি সেই ধরনের প্রোডাক্ট কেউ না কেউ সেল করছে, তারা যেই পেজে বা যেখান থেকে অ্যাড করছে সেই পেজের যে কমেন্ট সেকশন, এটাতে আমি পেজ সি দিয়ে আমি কমেন্ট পেজের কমেন্ট সেকশনটা বোঝাচ্ছি। আপনি ওই পেজের কমেন্ট সেকশনে দেখতে পারেন মানুষ সেই প্রোডাক্ট সম্পর্কে কী কোয়েশ্চেন করছে। এই জিনিসটা দেখলে আপনি যেমন আপনার কম্পিটিটরদেরকে জিনিস জানতে পারবেন, তাদের কিভাবে তারা কি করছে না করছে, মানুষের কি জানার প্রয়োজনীয়তা রয়েছে, তেমন আপনি কন্টেন্ট আইডিয়াও পাবেন। এগুলো নিয়ে আমরা ভবিষ্যৎ ইন ফিউচারে কথা বলবো। আপনি এই কোয়েশ্চেন কালেক্ট করতে পারেন অন্যান্যদের পেজের কমেন্ট সেকশন থেকে। এফজি মানে ফেসবুক গ্রুপ আছে অনেক এই রিলেটেড, সেই ফেসবুক গ্রুপে মানুষ কী ধরনের প্রশ্ন করে সেগুলো দেখতে পারেন। যেমন একেএফ সহ আমার যে এফ কমার্স ক্লাব বাংলাদেশ গ্রুপ আছে, সেই গ্রুপে অনেকে প্রশ্ন করে, সেই প্রশ্নগুলো দেখে আমি একটা ধারণা নিতে পারি আমি কী ধরনের কন্টেন্ট বানাবো বা কী কী গ্যাপ রয়েছে মার্কেটে, বা আমি কোন কোন জিনিসগুলোকে ফোকাস করলে আমার প্রোডাক্টটা সেল করতে পারবো, সেই জিনিসগুলো আমি সবসময় নোটিস করি। এছাড়া আপনি ইউটিউব কমেন্ট বক্স, বিভিন্ন টাইপের ইউটিউব ভিডিও থাকে। সে ধরেন আপনি চিন্তা করলেন একটা গ্যাজেট আইটেম বিক্রি করবেন, এই গ্যাজেট আইটেম নিয়ে কেউ না কেউ অলরেডি একটা ভিডিও বানিয়েছে ইউটিউবে, ওই জিনিসটাকে আপনি জাস্ট তার কমেন্ট বক্সে যেতে পারেন, অনেকগুলো প্রশ্ন পেয়ে যাবেন সেখান থেকে। তাই কোয়েশ্চেন কালেক্ট করার জন্য আপনাকে বিভিন্ন পেজের পোস্টের কমেন্ট সেকশন দেখতে হবে, ফেসবুক গ্রুপের পোস্ট টোস্ট দেখতে হবে এবং ইউটিউবের ভিডিও এবং কমেন্ট সেকশনগুলো দেখতে হবে। এবং এই জিনিসগুলো যদি আপনার ঠিক থাকে, আপনার আরেকটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে আপনি যে টাকা দিয়ে প্রোডাক্টটা বাই করবেন এবং যেই টাকা দিয়ে প্রোডাক্টটা সেল করবেন তার মধ্যে যে ডিফারেন্সটা আছে, এই ডিফারেন্সটা সুন্দরভাবে ক্যালকুলেশন করতে হবে। প্রোডাক্ট সোর্সিং আমি বলেছি এইখানে মিনিমাম তিনশো টাকা থেকে যাতে এক হাজার টাকা পর্যন্ত আপনি লাভ করতে পারেন। বাট অনেকেই তিনশো টাকাকে অনেক বেশি মনে করছেন, না তিনশো টাকা অনেক বেশি না। এই তিনশো টাকাটা খুবই ইম্পর্টেন্ট, কারণ আমি যখন বিজনেস প্ল্যানিংয়ে যাব, আমি যখন দেখাবো আপনি কীভাবে প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারেন, তখন এই তিনশো টাকা মিনিমাম প্রফিট থাকতে হবে। এখানে যদি আপনি পঞ্চাশ টাকাও বেশি প্রফিট করতে পারেন, তাহলেও দেখা যাবে যে মাস শেষে আপনি মোটামুটি প্রায় তিন চার হাজার টাকা বেশি প্রফিট করতে পারছেন বা আরও বেশিও প্রফিট করতে পারছেন। সো এই জিনিসটা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে, মিনিমাম তিনশো টাকা যাতে ডিফারেন্স থাকে।
সো প্রোডাক্ট সিলেকশন এবং যখন আপনি মার্কেট অ্যানালাইসিস করবেন, আপনি জাস্ট একটা জিনিস চিন্তা করলেন যে প্রোডাক্টটা বাই সেল, কোন চিন্তা করলেন না। এই চিন্তা করার জিনিসটা আমি কিভাবে করবেন, আপনি ধরেন আপনি একটা প্রোডাক্ট চিন্তা করলেন যে আপনি একটা মিল্কশেক কিনবেন। এখন এটা খুবই ট্রেন্ডিং প্রোডাক্ট, তাই হয়তো আমার বিভিন্ন কথাবার্তার ক্ষেত্রে এটা চলে আসতে পারে, কারণ মিল্কশেক বা আপনার বাদাম শেক এগুলো খুবই চলছে, অনেক ইনফ্লুয়েন্সার এগুলো ইনফ্লুয়েন্সিং নিয়ে কাজ করছে। আমি জানি না কতটুকু কার্যকরী, বাট রিভিউ দেখলাম যে সবাই ভালো রিভিউ দিচ্ছে এবং এটা হট প্রোডাক্ট। সো আপনি চিন্তা করলেন বা আপনি কোনোভাবে খোঁজ পেলেন ওই প্রোডাক্টটার দাম হচ্ছে সোর্সিং প্রাইস, মানে আপনি কিনতে পারবেন, হোলসেলে কিনতে পারবেন সে ছয়শো টাকা। ওকে, এখন আপনি মার্কেটে এটা কত টাকায় তারা বিক্রি করছে, কি করছে, আপনি কিভাবে জানবেন? আপনি কি আন্তাজি একটা দাম এখানে নির্ধারণ করে দিবেন প্রোডাক্টের? না, আপনি জাস্ট ফেসবুক অ্যাড লাইব্রেরিতে গেলেই দেখতে পারবেন যে আপনার কম্পিটিটর এটাকে কত টাকায় সেল করছে। এটাকে দেখতে পারবেন আপনারা পনেরোশো টাকা থেকে সতেরোশো টাকায় তারা সেল করছেন ইজিলি, এবং এটার সোর্সিং প্রাইস কিন্তু এরকমই, আমি খোঁজখবর নিয়ে দেখেছি, আরও কমেও আছে সোর্সিং। সো একটা জিনিস চিন্তা করেন, ছশো টাকা দিয়ে একটা প্রোডাক্ট কিনে যদি বারোশো টাকায় বিক্রি করে তাহলে সেটা ডাবল, সেটাকে প্রায় আঠারোশো টাকায় বিক্রি করার চেষ্টা করছে, প্রায় তিন গুণ দাম দিয়ে তারা বিক্রি করার চেষ্টা করছে। So possible. এখন এই জিনিসটা আপনাকে ফেসবুক অ্যাড লাইব্রেরি বা কম্পিটিটররা যারা পাইকারি বা রিটেলে সেল করছে সেখান থেকে আপনাকে এই যে যে ডিফারেন্সটা, এই ডিফারেন্সটা ফাইন্ড আউট করতে হবে এবং আপনার পণ্যের জন্য আপনার সঠিক যেই প্রাইসটা সেটা নির্ধারণ করতে হবে। এখানে প্রাইসিং সেকশনটা খুবই ইম্পর্টেন্ট, কারণ এই প্রাইসিংটাতে যদি আপনি ভুল করেন তাহলে কিন্তু এই অনেক বড় একটা ভুল হয়ে যাবে, আপনার বিজনেস আপনি ক্ষতিরও সম্মুখীন হবেন। যে বাই এবং সেলের মধ্যে যেটা ডিফারেন্সটা থাকবে সেটা মূলত আপনার প্রফিট বা প্রফিট মার্জিন বা আপনি প্রোডাক্টের প্রাইস চুজ করার ক্ষেত্রে খুবই ভূমিকা পালন করবে আপনার। এখন মার্কেট অ্যানালাইসিসের এই টার্মগুলো যদি আপনি বুঝতে পারেন, ভেরি গুড। আপনাকে যে যে বিষয়গুলো মাথায় রাখতে হবে, মানুষ অনলাইনে পে করবে কিনা, এনাফ কাস্টমার আপনার আছে কিনা, কাস্টমার্স, কম্পিটিটরদের মনিটরিং করতে হবে, তারা কি কি করছে না করছে, তাদের কোয়েশ্চেনগুলো কালেক্ট করতে হবে কাস্টমারদের, এবং অবশেষে আপনার বাইং প্রাইস কত, মানে সোর্সিং প্রাইস কত এবং রিটেল প্রাইস কত, সেই বিষয়টা মাথায় রেখে আপনার একটা স্মার্ট প্রাইস সিলেকশন করতে হবে। প্রাইস সিলেকশনের ক্ষেত্রে আপনার এমপ্লয়ি কস্ট, আপনার অফিস কস্ট, অনেক কিছু থাকে, বাট আমি আলটিমেটলি এমন একটা প্ল্যানিং দেখাবো যে প্ল্যানিংয়ে এগুলো সব ওইখানেই কভার হয়ে যাবে, কোনো প্রবলেম নেই। আলাদাভাবে তো আমি প্রাইস কত দিবেন সে ব্যাপার নিয়ে কিছু বলছি না, জাস্ট প্রাইসিংয়ের ব্যাপারটা আপনারা ধরেন যদি এক হাজার টাকার একটা প্রোডাক্ট সেল করেন, এখান থেকে অনায়াসে আপনার তিনশো টাকা প্রফিট করা উচিত, থার্টি পার্সেন্ট। নর্মালি সবাই twenty five to thirty percent profit করে। আমি প্রফিট মার্জিনের দিকে একটু বেশি ফোকাস করার চেষ্টা করি, কারণ আমি তো আসলে লস দিয়ে বিজনেস করতে পারবো না। বা বিজনেস মানে হ্যাঁ অবশ্যই প্রোডাক্ট সেলিংয়ের মাধ্যমে কারো না কারো তো কোনো একটা সমস্যার সমাধান হবে।
যদি মিল্কশেকের উদাহরণে চলে আসি, সেক্ষেত্রে হয়তোবা আমি মিল্কশেকটা দিচ্ছি, কেউ হয়তো বা চিকন থেকে মোটা হচ্ছে বা মোটা থেকে চিকন হচ্ছে, তাহলে তো আমি আমার প্রোডাক্টের মাধ্যমে তার উপকার করছি যদি প্রোডাক্টটা ভালো হয়ে থাকে। সে সো আমি যদি প্রোডাক্টটা ভালো হয়ে থাকে তাহলে তো আমি তার উপকার করছি। সো যেহেতু তার আমি উপকার করছি, আমার প্রোডাক্টের মাধ্যমে তার সাহায্য করছি, তো আমার তো একটা প্রফিটেবল হতে হবে, কারণ আমি তো হ্যাঁ সাহায্য করছি মানুষ, কিন্তু আমি তো সমাজ সেবার জন্য আসিনি। যদি সমাজ সেবার জন্য এসে থাকি তাহলে তো আমি ফ্রিতেই মানুষকে আমার পকেটের টাকা দিয়ে ফ্রিতেই দিচ্ছিলাম, তাহলে আর একটা চার্জ করার কি দরকার ছিল? সো বিজনেস মাইন্ডসেট এরকম হতে হবে, যখন আমি এখন যাই করি না কেন, যেখানে দশ টাকা বিশ টাকা একশো টাকা খরচ করি, আমি চিন্তা করি যে আসলে আমি আরওআই রিটার্ন অন ইনভেস্টমেন্টটা কেমন পাবো বা এখান থেকে আমি কি পরিমাণ রিটার্ন পাবো। হ্যাঁ, এটা অনেকের ক্ষেত্রে মনে হতে পারে যে এটা আসলে কেমন চিন্তা ভাবনা, ভাই আপনি যেখানেই যান সব জায়গায় আপনি খালি ইনভেস্টমেন্টের কথা চিন্তা করেন, কেমন রিটার্নের কথা চিন্তা করেন, বাট it's true, যখন আপনি এরকমভাবে চিন্তা করতে পারবেন তার মানে বুঝতে পারবেন আপনার ভবিষ্যৎ ভালো, আপনি ভবিষ্যতে অনেক বড় একজন উদ্যোক্তা বা বড় একজন বিজনেসম্যান হতে পারবেন। এবং আমি যে সকল মানুষকে ফলো করি তাদেরকেও দেখি তারা এভাবেই চিন্তা করে। এক হাজার টাকা যদি তারা ইনভেস্ট করে, সবসময় চিন্তা করে কিভাবে এখানে এক হাজার টাকার বেশি বেনিফিট হতে পারে। সো যদি কেউ এক হাজার টাকা ইনভেস্ট করে সে কীভাবে এখান থেকে এগারোশো টাকা তুলতে পারে, that's mean একশো টাকা সে প্রফিট করতে পারে। সো ওই প্রফিটের মার্জিনটা এক হাজার টাকা ইনভেস্ট করলে তেরোশো টাকা তুলতে হবে, যাতে তিনশো টাকা আপনি প্রফিটেবল হতে পারেন। এটা মিনিমাম রিকোয়ার এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার যত প্রফিট করতে পারেন সেটা অনেক ভালো। ডিজিটাল প্রোডাক্টে অনেক বেশি প্রফিট করা যায়, বাট সবাই তো ডিজিটাল প্রোডাক্ট নিয়ে কাজ করবেন এবং আমার কোর্সটা বা আমার এই কার্যক্রমগুলো ডিজিটাল প্রোডাক্ট বেসডও না, ওইটা ওই ওইরকম যদি আমি চিন্তা করতাম তাহলে আমি অনেক বেশি আপনাদেরকে চার্জ করতাম, ওরকম কোনো চার্জ করছি না। এই ভিডিওগুলো যে দেখছেন বলতে গেলে একদম বিনামূল্যে আপনারা এই ভিডিওগুলো দেখতে পাচ্ছেন। সুতরাং এরকম ইন ডিপথ আপনাদের সিকোয়েন্স নলেজ কিন্তু আপনারা কোথাও পাবেন না। ইউটিউবে কিন্তু এইভাবে স্টেপ বাই স্টেপ সিকোয়েন্সগুলো আপনাদেরকে কেউ বোঝাচ্ছে না যে আগে প্রথমে আপনি প্ল্যান গোল সেট করেন, তারপর আপনার প্রোডাক্ট সিলেক্ট করেন, মার্কেট অ্যানালাইসিস করেন, বিজনেস প্ল্যানিং করেন, মার্কেটিং প্ল্যানিং করেন, স্টোরি টেলিং কন্টেন্ট প্ল্যানিং করেন, একটা ফাইনাল করেন, তারপর সেলস অ্যান্ড কমিউনিকেশনে যান এবং retention double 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 profit করেন। এই ধরনের কেউ শেখাবে না। তবে এগুলো যেহেতু মাস্টার ক্লাস, ত্রিশ মিনিটের মধ্যে সবগুলো ক্লাস শেষ করার চেষ্টা করছি, সুতরাং কম্প্যাক্ট আকারে অনেক ইনফরমেশন দিতে হচ্ছে এবং টেকনিক্যাল টার্মে আমি যেতে পারছি না। আমি একটা অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করে একটা অ্যাড রান করে আপনাদেরকে দেখাতে পারছি না রেজাল্ট কেমন হচ্ছে, হয়তো আপনাদের স্ক্রিনশট দিয়ে বোঝাতে হচ্ছে যে এই যে হচ্ছে আমার রেজাল্ট বা এই হচ্ছে বিষয়বস্তু। সো এই হচ্ছে ওভারঅল ব্রিফ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি আপনাদেরকে কি বোঝানোর চেষ্টা করেছি। সুতরাং এখন আমরা মূলত পিসি স্ক্রিনে আপনাদেরকে দেখাবো যে কি কি স্টেপে কিভাবে আগাতে হবে, আমাদের কম্পিউটার অ্যানালাইসিসদের ক্ষেত্রে আমাদের ফেসবুক অ্যাড লাইব্রেরি কিভাবে হেল্প করতে পারে। এবং আশা করি আপনারা মনোযোগ সহকারে দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন আমি যা বোঝানোর চেষ্টা করছি। যদি বুঝতে না পারেন আপনারা প্লিজ আরেকবার দেখে নেবেন। আর আমার কথা বলার ভঙ্গিমা যদি একটু স্লো হয় তাহলে আপনারা one point two five speed দিয়ে দেখতে পারেন, বা আপনার যদি মনে হয় আমি খুব দ্রুত কথা বলছি তাহলে আপনারা zero point seven five speed দিয়ে দেখতে পারেন। স্পিড কমিয়ে বাড়িয়ে দেখলে আপনাদের জন্যই ভালো হবে, তাহলে বিষয়গুলো বুঝতে পারবেন, কারণ আমি তো অ্যাভারেজ স্পিডে কথা বলছি। সরাসরি আমি পিসি স্ক্রিনে চলে আসলাম। এখানে আমি যদি গুগলে যাওয়ার পর অ্যাড লাইব্রেরি লিখে সার্চ করি তাহলে আপনি যে প্রথম অপশনটা দেখতে পাচ্ছেন অ্যাড লাইব্রেরি, এটাই হচ্ছে মূলত আমাদের সেই মেইন ওয়েপন যেখান থেকে আমরা কম্পিটিটরদেরকে অ্যানালাইসিস করব। সো এখানে এই মুহূর্তে দেওয়াই আছে বাংলাদেশ। আমি বাংলাদেশে যেহেতু কাজ করছি সুতরাং আমি বাংলাদেশে দিব, এবং এখান থেকে অ্যাড ক্যাটাগরি আমি অল অ্যাডস দিয়ে দিচ্ছি। এবং আমি যেহেতু এই ভিডিওতে মিল্কশেকের উদাহরণ দিয়েছিলাম, সো এখন আমি এখানে মিল্ক শেক লিখে সার্চ করার চেষ্টা করব। আমি যদি এখানে মিল্ক শেক লিখি তাহলে এখানে আমি অনেকগুলো পেজও পাচ্ছি। আমি পেজে যাব না, আমি সরাসরি কারা কারা এই প্রোডাক্টটা নিয়ে কাজ করছে সেটা লিখে সার্চ করব। এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি এখানে মোটামুটি মাত্র দুইজন কাজ করছে, তার মানে আমার সার্চিং একটু প্রবলেম রয়েছে, আমাকে এটা বাংলায় সার্চ করতে হবে। হ্যাঁ, আমি এখন বাংলায় সার্চ করলাম। বাংলায় সার্চ করার পর লোডিং নিচ্ছে। এখন আমি দেখতে পাচ্ছি পাঁচশো আশিটা রেজাল্ট আছে এখানে। এবং এখানে যারা যারা মিল্কশেক নিয়ে কাজ করছে, V D market co, core plus, gain mart official, healthy feeds, এখানে হিউজ পরিমাণ। মোটামুটি ফেসবুকে এই মুহূর্তে আমি যা বুঝতে পারছি পাঁচশো আশিটা, প্রায় ছয়শোর মতো মিল্কশেক নিয়ে কাজ হচ্ছে। এটা কিন্তু খুবই কম্পিটিটিভ একটা প্রোডাক্ট এবং খুবই হট একটা প্রোডাক্ট। যেহেতু হট প্রোডাক্ট তাই কম্পিটিটিভ, কারণ যখন একটা প্রোডাক্ট হট থাকে, যখন সবাই এই প্রোডাক্টটা নিয়ে দৌড়াদৌড়ি করে বা সবাই প্রোডাক্টটা বিক্রি করার চেষ্টা করে, তখন অবভিয়াসলি এটা একটা হট প্রোডাক্ট হয়ে যায়, বা অনেক সময় হট প্রোডাক্ট দেখেই অনেকে এটা সেল করার চেষ্টা করে। তো এখন আমি যদি একটু অ্যানালাইসিস করি, দেখতে পাচ্ছি এখানে একটা ভিডিও আছে, ভিডিওটাতে ক্লিক করি।
হাই এভরিওয়ান, আজকে ভিডিওটা তোমাদের জন্য।
ওকে, এই ভিডিওটা অনেক জায়গায় আপনি দেখতে পারবেন। এখানে কেউ ছবি দিচ্ছে, এখানে কেউ ছবি দিচ্ছে, ইনফ্লুয়েন্সারদেরকে ব্যবহার করছে। এই যে আপনি দেখতে পাচ্ছেন একটা অ্যাডের উপর লেখা, এটাকে অনেকে বলে টেক্সট, আসলে কিন্তু এটা টেক্সট না, এটা হচ্ছে অ্যাড কপি। ওকে, এটা হচ্ছে মূলত অ্যাড কপি, এটাকে আমরা বলি অ্যাড কপি, এটাকে বলি ক্রিয়েটিভ, বা সম্পূর্ণটাকে ক্রিয়েটিভ বলা যায়। এটা হচ্ছে ইমেজ বা গ্রাফিক্স ইমেজ, এবং এটা হচ্ছে ভিডিও। আপনাদেরকে আমি কন্টেন্ট এগুলো আরও বিস্তারিত কথাবার্তা বলবো। তো এই অ্যাড লাইব্রেরিতে আসলে কি হয়? অ্যাড লাইব্রেরিটা তো হচ্ছে যারা যারা ফেসবুকে অ্যাড রান করে বা যে সকল পেজ অ্যাড রান করে, এই আপনি অ্যাড লাইব্রেরিতে এসে সেই কিওয়ার্ড লিখে সার্চ দিলে সে সকল পেজের এগুলো পেয়ে যাবেন। তো এখানে আপনি দেখতে পারবেন কে কী ধরনের অ্যাড রান করছে, কেউ প্রোডাক্ট ইমেজ রান করছে, কে কী লিখছে, কার প্রাইস কত। দেখি এখানে যদি প্রাইস কেউ উল্লেখ করে, এখানে উল্লেখ না করলে তাকে জাস্ট মেসেজ করলে সে প্রাইসটার কথা বলে দিবে।
বেশিরভাগই দেখছি আমি উল্লেখ করছে না, তবে উল্লেখ করে দেওয়াটাই আমার কাছে ভালো মনে হয়। এখানে আসলে ডিবেট থাকে, অনেকে বলে উল্লেখ করে দেওয়া ভালো, অনেকে বলে উল্লেখ না করে দেওয়া ভালো। উল্লেখ না করলে সুবিধাটা কি, অনেকে কমেন্ট করে, কমেন্ট করে বলে যে প্রাইস কত, এতে হয়তো বা এঙ্গেজমেন্ট বৃদ্ধি পায়। কিন্তু এই এঙ্গেজমেন্ট বৃদ্ধি দিয়ে আপনি কী করবেন আপনার যদি সেল না হয়, রাইট? আপনার যদি সেল না হয় তাহলে আপনি এই এঙ্গেজমেন্ট বৃদ্ধি করে করবেন কি? সুতরাং সেলে দিতে হবে। আমার তথ্য মতে সবসময় যে দিতে হবে এমন না, তবে দেওয়াটা ভালো। এ তো আপনি এখানে দেখতে পাচ্ছেন কারা কারা কী ধরনের অ্যাডগুলো রান করছে, কারটা ভালো কারটা খারাপ। এখান থেকে আপনি আপনার কম্পিটিটরদের অ্যানালাইসিস ধরতে পারবেন, তাদের কার্যক্রমগুলো আপনি স্টেপ বাই স্টেপ প্রসেসিং নিতে পারবেন। এইটুক দেখে আপনি কোনোদিন আসলে বুঝতে পারবেন না কীভাবে আমি মার্কেট রিসার্চ করছি।
চিকন স্বাস্থ্য নিয়ে চিন্তা আর না, আমরা।
তবে বোঝাই যাচ্ছে যে এটা অনেক হট একটা প্রোডাক্ট। আপনি যদি এখানে আসেন তাহলে আপনাকে খুব ধৈর্য সহকারে এবং অনেক কম্পিটিশন করতে হবে, এই বিষয়টা নিয়ে আপনাকে আগাতে হবে। তার কারণ হচ্ছে আপনি যেহেতু নতুন মার্কেটার, আপনাকে তো দেখেন দুইটা পেজ, তিনটা পেজ একই ধরনের ভিডিও নিয়ে কাজ করছে, নাম্বার আলাদা, সেম সব কিছু, জাস্ট নাম্বারটা আলাদা। হয়তোবা হতে পারে একই মানুষের পেজ, আবার হতে পারে অন্য কারোর পেজ। এই যে এখানে একটা মডেলের এবং আর এস ফাইভের ছবি দিয়ে অনেকে বিক্রি করার চেষ্টা করছে। সো যে যেভাবে পারছে সেল করছে। কিন্তু আমি যদি আবার এই প্রোডাক্ট নিয়ে কাজ করতাম, আমি কিন্তু অনায়াসেই হিউজ পরিমাণ সেল করতে পারতাম, কারণ আমি জানি কিভাবে এটা সেল করতে হয়, কোন মার্কেটিং প্রসেসে আমাকে আগাতে হবে। এখন নতুনদের জন্য তো জানা অনেক কঠিন, সেখানে আপনি অনেক আইডিয়া পাবেন। আপনি যদি এখানে যে কোনো পেজকেও আপনি যদি সিলেক্ট করেন, লাইক আমি যদি এখন এখানে টেন মিনিট স্কুল সার্চ দিই, টেন মিনিট যদি লিখি, তাহলে টেন মিনিট স্কুল জাস্ট এটা হচ্ছে সরাসরি পেজ, ওই পেজ কী কী অ্যাড রান করছে সেটা আমি এখান থেকে দেখতে পারবো। আমি এখন দেখতে পাচ্ছি তারা সাতষট্টিটা অ্যাড রান করছে। তাদের এই হচ্ছে অ্যাডগুলো, কিছু সাইন আপ বাটন, কিছু সাইন আপ, কী কী অ্যাডগুলো তারা বানাচ্ছে এবং এখানে কম্পিটিশনগুলো কেমন, এই প্রোডাক্টগুলো নিয়ে কারা কারা কাজ করছে এটা আমি দেখতে পাচ্ছি। আমি যদি এখানে স্পোকেন ইংলিশ লিখি, স্পোকেন ইংলিশ লিখে যদি সার্চ করি, আমি কিন্তু দুশো সত্তরটা অ্যাড পাচ্ছি এবং এগুলো কিন্তু বাংলাদেশি অ্যাড, রাইট? সো যখন একটা অ্যাড রান হয়, এখানে আরেকটা সুন্দর একটা ডিমান্ড আপনাকে বুঝতে হবে। ওকে, অ্যাড তো রান করলেই যে এটার মার্কেট ডিমান্ড আছে বা প্রোডাক্টটা সেল হবে এরকম তো নাও হতে পারে, তাই না? এখানে একটা সুন্দর হ্যাক আছে। হ্যাকটা হচ্ছে আপনি এই যে দেখবেন স্টার্টেড রানিং, এই যে এই জিনিসটার মানে হচ্ছে কবে সে অ্যাডটা রান করেছে। আমি যদি স্পোকেন ইংলিশে না এসে প্রিভিয়াস যেই মিল্কশেকটা দেখেছিলাম সেটাতে যদি আমি যাই, যে মিল্কশেক, তাহলে আপনাদের জন্য উদাহরণ দিতে আরও সুবিধা হবে। আজকে যেই তারিখ হচ্ছে, আজকে তারিখ হচ্ছে আপনার বাইশ জুন। বাইশ জুনে যদি আপনি দেখেন তাহলে এই অ্যাডগুলো আজকে রান হচ্ছে, তার মানে প্রোডাক্টগুলো সেল হচ্ছে। আপনি যদি ফিল্টারে যান, এখানে দেখতে পারবেন আপনি কবে কবে চাচ্ছেন বা কি all media platform, all advertiser কাদের চাচ্ছেন, এটা হচ্ছে এখানে অপশন। তবে আমি যদি একটু নিচের দিকে আসি, একদম একদম যদি আমি নিচের দিকে চলে আসি, কারণ এখন এখানে যেহেতু অনেক অ্যাড, ওকে, সব রিসেন্টলি রান হয়েছে অ্যাডগুলো। আমি যদি আরও নিচে আসি, সব জুনে লঞ্চ হয়েছে, ওকে, বিশ জুন। এখানে আমি ডেটটা দেখতে আসলে কি বোঝাচ্ছি যে আপনাদেরকে আমি এত নিচে যাওয়া পসিবল না। এখানে ডেট দেখবেন, এখন ডেট মিনস হচ্ছে এখন বিশ জুন, ধরেন এটা ছিল বিশ এপ্রিল। যদি বিশ এপ্রিল থেকে কেউ আজকের ডেট পর্যন্ত মোটামুটি প্রায় দুই মাসের মতো একটা অ্যাড চালায়, সে তো নিশ্চয়ই লস দিয়ে চালাচ্ছে না, তার মানে অবশ্যই এই প্রোডাক্টটার ডিমান্ড আছে, এই প্রোডাক্টটা সেল হচ্ছে, যার কারণে সে দুই মাস যাবৎ অ্যাডটা চালাচ্ছে। এই স্টার্টেড রানিং অন, এটার মাধ্যমে এটা আপনি বুঝতে পারবেন যে কতদিন যাবৎ অ্যাডটা চলছে। যেহেতু অনেকদিন যাবৎ অ্যাডটা চলছে, তার মানে এটার মার্কেট ডিমান্ড রয়েছে। That's why একটা মানুষ প্রতিদিন পাঁচ ডলার, দশ ডলার, বিশ ডলার দিয়ে অ্যাড রান করছে। এখন আপনার কাজ কি? এ প্রোডাক্ট চলবে বুঝে গেছেন, এনাফ অডিয়েন্স আছে বুঝে গেছেন, প্রপারলি আপনার কন্টেন্টগুলো মেক করে প্রপার প্ল্যানিং এবং প্রপার মার্কেটিংয়ের মাধ্যমে আপনার প্রোডাক্টটা সেল করা। এইখানে খুব বেশি বললে আপনাদের মাথা ঘুরে যাবে, আমি তাই আর বেশি কিছু বলছি না। অ্যাড লাইব্রেরি সম্পর্কে একটা ধারণা দেওয়ার কথা ছিল, সেটুক দিলাম, আশা করি বুঝতে পেরেছেন। এবং এভাবে আপনি যে প্রোডাক্ট নিয়ে কাজ করেন, যদি নতুন প্রোডাক্ট হয় আপনি এখানে এসে সার্চ করতে পারেন। প্রোডাক্টগুলো যখন আপনি নিশ সিলেক্ট করবেন এবং প্রোডাক্ট সিলেক্ট করবেন, তারপর এখানে এসে জাস্ট বাংলা হলে বাংলা, ইংলিশ হলে ইংলিশ, ইংলিশে যদি না পান বাংলায় দিবেন, বাংলায় না পারলে ইংলিশে দিবেন। যেভাবে লিখে সার্চ করে বা যেভাবে মানুষ এগুলো দেয় সেখানে এইভাবে লিখে সার্চ করবেন। কোনো পার্টিকুলার পেজ থাকলে সেই পেজগুলোর নাম লিখেও যদি আপনি সার্চ করেন তাহলেও কিন্তু ওই পেজগুলো ইন্ডিভিজুয়ালভাবে কী কী অ্যাড চালাচ্ছে সেগুলো আপনি বুঝে যাবেন। ইন ডিপতে আমরা আরও অ্যাডভান্সে কথাবার্তা বলবো আস্তে আস্তে। তো এই পর্যন্ত আপনাদের কাজ মূলত এটাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।